আজ বুধবার চৌঠা কার্তিক দু হাজার পঁচিশ সালের বাইশে অক্টোবর, মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ গ্রহ অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ, গ্রহদের যুবরাজ বুধ। তাহলে বুঝতে পারছেন যে বুধের গুরুত্ব কতটা হতে পারে। একই সাথে আপনাদেরকে বলবো, বুধ গ্রহের সাথে সাথে আপনারা আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতেও যেন ভুলবেন না। চলছে দীপাবলি, মায়ের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কাল্লই নমঃ। এই দুটি আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ একটু বেশি করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। গণেশজির উদ্দেশ্যে বলুন ওম গাং গণেশায় নমঃ। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন বা শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য এটি আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করতে চলেছে। আর বন্ধুরা, এই যে আলোচনাটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার রাশির জাতক জাতিকা যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘাড়ে এবং পিঠে কোনো এক নাছোড়বান্দা ব্যবস্থা ব্যথা আপনাদেরকে কিন্তু ভোগাতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন আজ তাদের বলবো অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার প্রচেষ্টা আজ আপনাদের করা উচিত।